নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। সুদেবী কিচেনে হবে আজকে ছোলার ঘুগনি আর রুটি। দেখো বন্ধুরা, সেই মেঘলা আকাশ, রাত্রেবেলা সারা রাত বৃষ্টি হয়েছে। হয়ে গিয়েছে বন্ধুরা আমার ঘুগনি, নামিয়ে নেব। তোমার ছোলার ঘুগনি আর সাথে রুটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।